আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের দুজন কৃতি সন্তান, একজন হচ্ছেন মারকাজুত তাহফিজ মাদ্রাসার ছাত্র হাফেজ আনাস বিন আতিক, আরেকজন হচ্ছেন মারকাজুল ফাইজিল কোরআন আল ইসলামী ঢাকা এর ছাত্র হাফেজ মুয়াজ মাহমুদ। তারা উভয়ে চৌচল্লিশতম কিং আব্দুল আজিজ ইন্টারন্যাশনাল কোরআন হেফজুল কোরআন কম্পিটিশনে অংশ নিয়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে চ্যাম্পিয়ন হয়েছেন। প্রথম জন হয়েছেন তিরিশ পারা গ্রুপে এবং অপরজন হয়েছেন পনেরো পারা গ্রুপে, উভয়ই চ্যাম্পিয়ন হয়েছেন। এই আনন্দের শুভক্ষণে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আসুন সেই আনন্দঘন মুহূর্তের কিছু অংশ আমরা দেখে নিই।
إذ قال لأبيه يا أبت لم تعبد ما
أما المركز الأول في الفرع الثالث فقد فاز فيه أنس بن عتيق من جمهورية بنغلاديش الشعبية بجائزة قدرها مئتا ألف ريال.
الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين،
লাল সবুজের জন্য যে এত বড় একটি অর্জন এবং দুটো গ্রুপেই প্রথম স্থান প্রায় পনেরো বছর পরে, আসলেই খুব ভালো লাগছে।
ريال.
الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, এই তো বাংলাদেশের দুইটা গ্রুপেই যে প্রথম স্থান অধিকার করেছে, এটা তো বাংলাদেশের জন্য, বাংলাদেশের মুসলমানদের জন্য এবং বাংলাদেশের কোরআনে কারীমের খেদমতে বাংলাদেশ যে সারা বিশ্বের সর্বোচ্চ, এটা একটা রেকর্ড, বিশ্ব রেকর্ড যে দুইটি গ্রুপে এক তিরিশ পারা গ্রুপে এবং পনেরো পারা গ্রুপে এক নম্বর আমাদের বাংলাদেশ থেকে হলো।
জি। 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 জি।
একশো তেইশটা দেশের মধ্যে প্রতিযোগিতা বাংলাদেশ তিরিশ পারা গ্রুপে এবং পনেরো পারা গ্রুপে বাংলাদেশ প্রথম স্থান অধিকার করা, আমরা গোটা বাংলাদেশিরা আঠারো কোটি মানুষ আমরা আনন্দিত।
সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা তৌফিক না দিলে কোনোভাবে সম্ভব হতো না।
জি।
এজন্য আল্লাহর কাছেই সবচেয়ে বড় শুকর, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের শিক্ষক মুফতি মুর্তজা হাসান ফয়েজ মাসুম সাহেব, কারি আব্দুল্লাহ মামুন সাহেব, ওনাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমার পক্ষে সম্ভব হয়েছে।
জি। জি। জি।
আমার ব্যক্তিগতভাবে নিজের কিছুই নেই, সত্য কথা এটাই।
জি।
আল্লাহর অশেষ মেহেরবানিতে এই পর্যায়ে আল্লাহ তাআলা একটা সফলতা দিয়েছেন। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ দিনের খেদমত করে যেতে পারি মৃত্যু পর্যন্ত। দিনের অনেক মাকবুল খেদমত করতে চাই, খুব ব্যাপক খেদমত করতে চাই। আল্লাহ যেন যেভাবে হাফেজ বানিয়েছেন এভাবে যেন দিনের অনেক বড় আলেম হতে পারি। আমার যেন সবাই দেওয়া দোয়া।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার উপর শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাকে মসজিদে হারামে একশো তেইশটি দেশের মধ্যে প্রথম স্থান অর্জন করার তৌফিক দিয়েছেন।
একটু জোরে, হ্যাঁ, জোরে। জি
আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। সেই শুকরিয়া আমি সারা জীবন আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা আমাকে এত বড় নিয়ামত দিয়েছেন এবং আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন কোরআনের জন্য কবুল করেছেন, আরো কবুল করেন, দ্বীনের জন্য কবুল করেন এবং ইসলামের জন্য কবুল করেন। একজন বড় মুহাক্কিক আলিম হতে পারি এবং দ্বীনের দ্বীনের দায়ী হতে পারি। এবং
বিশ্বে যে বিশ্ব রেকর্ডটি করেছিল, পৃথিবীর ইতিহাসে মানে কোরআন প্রতিযোগিতা হচ্ছে চৌচল্লিশ বছর যাবত, দশ পাড়ায় বিশ পাড়ায় তিরিশ পাড়ায় প্রথম হয়েছিল বাংলাদেশ।
জি জি জি
সেই বছর আমি নিয়ে আসছিলাম।
জি আলহামদুলিল্লাহ।
সেই বিশ্ব রেকর্ডটি এতদিন ছিল বাংলাদেশের দখলে, রেকর্ড কেউ ভাঙতে পারেনি, সৌদি, মিশর কেউ না, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আবারও বাংলাদেশ বিশ্ব রেকর্ড করেছে, সেখানেও আমি সাক্ষী হয়ে রইলাম। আসলে এই নিয়ামত যে কিভাবে শুকরিয়া আদায় করবো জানি না।
الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين.
হাদিসের ভাষায় এরা হচ্ছে শ্রেষ্ঠ সন্তান, অতএব তাদেরকে সম্মান দেওয়া, এটা আমাদের সম্মান বেড়ে যাবে নিঃসন্দেহে। তাই অনুরোধ করব রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সম্বর্ধনা দিয়ে বরণ করে নেয়া এবং এই যাবৎকালে যত হাফিজে কোরআনরা বিশ্বজয় করেছেন প্রত্যেককে রাষ্ট্রীয়ভাবে সম্মানিত করা, এটা আমাদের দাবি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের পক্ষে থেকে কোরআনের জন্য কোরআনের ময়দানে কাজ করবার তৌফিক দান করুন এবং এই কোরআনের ময়দানে যারা কাজ করছেন আল্লাহ প্রত্যেককে কবুল করে নিক, আমিন।
الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين.
Wisdom Islamic T V, peace for the world.